অত্যন্ত দুঃখ লাগে। আমি আবার সময় দেখলাম রাস্তা হাজার হাজার মানুষের সমাগম, ইলা পঞ্চাশ ওয়াজতনে বেশি মানুষ খেলা দেখাতাছেন। নাউজুবিল্লাহ। বাইরে খেলা যেটা আছে খেলাটা হইল আমাদের জন্য হারাম। খেলা বহুত আছে, আর একটার নাম আছে না নি লুডু না কি তখন এটা আছে নি ভাই? মার্শাল লটারি আর এগু আছে না, মারের খালি নাইনটি নাইন নিরানব্বই নিরানব্বই পাঁচশো সাতানব্বই টিকিট কাছে যে হয়তো ব্রেজা গাড়ি হয়তো রাইত গুমো কর পাঁচশো সাতানব্বই হয়তো কিতা খাও বলে বেড়া লাগাইয়া হাঁটছত নয়। হ্যাঁ, ইটা করলে কিতা আমার মারি লইছ, ও তো আমার লটারি লাগি যার বে আন্দাজ। এটা আমাদের জন্য জায়েজ নাই, হালাল না হারাম? হারাম। এর কারণে বাইরে জোয়ান লটারি যেটা আছে লটারি হইল গিয়ে আমাদের জন্য হারাম। এই জমিন আল্লাহ আমাদের জন্য হালাল করিয়া দিছ। ও আহাল্লাহুল বাইআ, আল্লাহ জমিনের মধ্যে আমাদের জন্য বয় বেচা কিনা, ব্যবসা বাণিজ্য, খায় কারবার, তিজারত যেগুলো আছে সমস্ত আমাদের জন্য হালাল। বন্দা জমিন তুমি আর যদি কোনটা পারো না তাহলে আটি আটি ফান ব্যবসা করো, কোনো বেড়া নাই। তুমি চা বেচো, তোমার জন্য জায়েজ আছে, হালাল তরিকায় আল্লাহ তোমার ফায়দা করিয়া দিবা। কিন্তু জমিন এই ধরনের জিনিস আর কোনো সময় করিও না। এখনো জমিনও দেখা যায় অনেক মানুষ আছে জমিনও হারাম। আর একটা জিনিস বাইরে শুধু খালি টাকা দিয়ে টাকা দিয়া জমিনও ব্যবসা করলে তার নাম সুদ দিলা নাই। বিভিন্ন ধরনের সুদ জমিনও আছে। অনেক সময় দেখা যায় অনেক মানুষে মানুষ লইয়া বাইরে বিদেশের জমিনে কাজের জন্য যায়। কাজও যাওয়ার সময় আল্লাহর বন্দার মাথা তনে মালিকের কাছে লইলা ছয়শো টাকা, আল্লাহর বন্দার দিতরা পাঁচশো বিশ টাকা, আশি টাকা মাথা পিছে খাইতরা, এই আশি টাকা তোমার জন্য হারাম। হাসানানি মাত্রা হোসাই ও মিজোরাম, মণিপুর, মেঘালয় লইয়া যাইতরার মাথা পিছে আশি টাকা খাইতরা, এটা বিলকুল হারাম, এটা হইল বিলকুল হারাম। আমি বহু আগে এই ওয়াজ আমি খসলাম বাইরে জোয়ান, আমি আইজও আপনার সামনে করিয়া মিডিয়া সেও হিসাবে কইয়ার মানুষে দেখবো, মানুষে দেখিয়া শুনবো, মানুষে আমল করব। অনেক মানুষে জমিন ওখান যে আয় আল্লাহ, আই দুর্বল হওয়ার কারণে তোমার বন্দার লগে মিজোরামের জমিন হইলাম, তোমার বন্দা আমার জন্য সাতশো টাকা লইল, আমার ছয়শো দের একশো টাকা মারিয়া খাইলাম। বাইরে তুমি মানুষের পয়সা মারিয়া খাইও না, সেটা তোমার জন্য হালাল হইতো না, হারাম হইব। আল্লাহর বান্দা আমার ওয়াজ শুনিয়া আমারে ফোন করিয়া কইল, হুজুর আমার জন্য দোয়া করিও, আমি মানুষের টাকা ঘুরাই দিলাইছি। বলে কিলা? বলে আটজন মানুষ আছে আমার রুমও আমার মন্ত্র আমার দ্বারো আটজন মানুষ জমিন ঘুমাইতা, এরারে ঘুমতনে তুলিয়া দিতাম, খালি ম্যাজিক ধরাইতাম, সকালে যাইতা আবার বিকালে আইতা, এরারে ঘুমতনে চালাইয়া টাইমে গাড়ি ধরাইতাম। এর কারণে এক একজনের মাথা তনে একশো বিশ বিশ টাকা মুই খাইতাম। বুধবার আটজন মানুষের মাথা তনে খালি ও আন্দাজ থাকতে হজাক করিয়া গাড়ি ধরাই দিলে একশো বিশ টাকা লইলেই তো বুঝো ভাই, আটজন মানুষের গেছতনে একশো বিশ হইলে আটশো টাকা নাই মাত্র না, আর আট দুগুনি ষোলো একশো ষাট, নয়শো ষাট টাকা। সারাদিন হে নাহ হইল তেল দি ঘুমাক না, তার খাম লাগবো না। আমি ওলা খুশ হইলাম। আমার ওয়াজ যখন আল্লাহর বন্দায় বাজাইল, বাজানির বাদে কইল, হুজুর আমি ভুল করে লইছি, ডেইলি আমি নয়শো ষাট টাকা মারিয়া খাইয়ার আমি আটো মানুষের কাছে ভুল স্বীকার করলাম, আর আমি তোড়ায় তোড়ায় তারা ঋণ মারিলে আর হনা। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান গরিব মানুষ তুমি খাজা লইয়া যাইবাই, পাঁচশো যদি ফুরাও আর দশ টাকা দিয়া কইও ভাই, তোমার হিসাব আসলো পাঁচশোটা টাকা, আমি দশ টাকা দিলাম, এক কাপ চা খাইও, একটা পান খাইও। আল্লাহর বন্দায় জমিনও দোয়া করবো যে আয় আল্লাহ, তোমার বন্দায় আমার জন্য পাঁচশো টাকার জায়গাতে পাঁচশো দশটা টাকা দিল, আল্লাহ আমি অভাবী মানুষের দান করলো, আল্লাহ তোমার কাছে দোয়া করি আর তোমার বন্দার অভাব অনটন আপনি সরাই দেও, তোমার বন্দার টাকা পয়সার মধ্যে বরকত বাড়াই দেও, সরাই আমি। আরেকটা জিনিস হইল আমাদের জন্য হারাম। বন্দা যদি জমিন ভালো মানুষ বনতে চাও, যদি মানুষ ইমানদার নেককার হইতে চাও, তাহলে জমিনের মধ্যে তাকওয়া অর্জন করা লাগবো, পরহেজগারি আপনি অবলম্বন করা লাগবো। গেজা যেটা খাইমো সেটা হালাল খাইতাম, হারাম নাই। দুনিয়ার জমিনও আরেকটা জিনিস দেখা যায় ভাই, এখন জমিনও মানুষে কারেন্ট আমরা জ্বালাইয়ার জ্বালাইয়ার নানি, বন্দায় জমিনও বাইপাসের কারেন্ট জ্বালারাই, এই বাইপাস তোমার জন্য হালাল না। কত সুন্দর করে বিল উঠের মিটারও আর বিয়ানে করা সলমা কোন সড়ক বা লাইনম্যান আইনি দেখি, এর ভিতরে তুমি সেন্টেক্স ভরি লাগায় বাইপাস লাগাইয়া আর ও সেন্টেক্স পানি দিয়া স্টেপ গিয়া উজু হলো না, উজু বড়িয়া তার জুতো নমাজ হলো না, তা কাম লাগবো না। এর কারণে বাইরে দিল মুদ্দাইব, টেকা বাড়ি যায়, যাও না অফিসও এসডিও রে গিয়া কোন আমার বিল তোমার বাড়ে কি, আর কইতাই কিন্তু এখন করি তাই দিন মানেন না, মানেননি। আমার একবার আইছে এক মাসে আঠারো হাজার টাকা, কইলাম রে হে আলিম সিন ভাইছে, হয় আঠারো হাজার বিল আইছে বুধবারে। আমার গরু হইতো অত খারাপ বলে মাতিও না, আমি যাইমু। ও তিন চার দিন বাদে গিয়া বইলাম, কইলাম স্যার বলে খিতা, বলে এখন আর মিটারের কাম নাই, লেম বার বার করিলে। কইল আপনার খিতা হয়েছে, বলে এক মাসে আঠারো হাজার, আঠারো টাকার মূল্য নাই, আর আঠারো হাজার আইল কিনা, বলে হে দেখি চাই। কইল জি না, সাতশো কত টাকা দিলে হয়ে যাব। কইলাম ও আল্লাহ তোমার দরবারে কি শুক্রিয়া আদায় করতাম। এখন যাইও খামাইতো না, কারণ প্রাইভেটও গেছে কি, তারাও লাইন বুঝে, ও যারা হুক মারিয়া চালায় কিতা কাইম ভাই হলো না, হয় অন্য তারার একটা টেসমারের একটা লাইন আছে, অন্তলে গাওয়ালায় হুক মারি আব্দুল কুদ্দুস আব্দুল সত্তারে জ্বালাইতরা, আর তুমি রহিমুদ্দিনের পিঠিতনে যা, এখানে নিয়ে খাইলে মাইর করিয়া লজ চড়িও। বুঝতে? এর কারণে বাইরে জোয়ান আমার অনুরোধ হইল, এই দুনিয়ার জমিন তাকওয়া অর্জন করিলাও, পরহেজগারি অবলম্বন করিলাও, তোমার লাভ হইব। আল্লাহর বান্দা বাইপাসের কারেন্ট জ্বালাইও না, এই মোটরের পানি দিয়া অজু করবাই তোমার অজু হইতো নাই। তুমি বাইপাসের কারেন্ট দিয়া নমাজ পড়াই নমাজ কামো লাগতো নাই। বাইপাসের কারেন্ট লাগারায় ইন্ডাকশনের চুলা জমিন জ্বালারায়, ইন্ডাকশনের চুলা লাগাইয়া তুমি সবজি বানারায় কামাইতো নাই। তুমি রাইস কুকারও ভাত রান্ধিয়া খারায়, বন্দা তোমার জন্য হালাল নাই, তাকওয়া অর্জন হইতো নাই। এর কারণে জমিনের মধ্যে এলইডি বাল্ব আছে, এলইডি বাল্ব লাগাও, আর নিয়ম নীতির মাঝে জমিনের মধ্যে নিয়ম নীতি মানিয়ে চলিয়া যাও, তোমার মিনিমাম বিল আইব কোনো বেড়া নাই। কিন্তু বাইপাসের কারেন্ট দরকার লইও না, বন্দা এবাদত করবাই, এই এবাদত আল্লাহর দরবার গ্রহণযোগ্য হবে না। এর কারণে আমার বুজুর্গণ এই জমিনের মধ্যে মরণ ডরাও। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমাইন, যে মানুষ জমিনের মধ্যে বেশি বেশি করে মরণ লইয়া করে, বন্দায় জমিন মরণ লইয়া স্মরণ করিলাই, আল্লাহর বন্দার দুনো জাহানের জীবন আল্লাহ উজালা করিয়া দে। আল্লাহ ফরমায় ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমার বন্দা বান্দিরে এই জমিনের মধ্যে তোমাদের মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর আল্লাহর দরবারে পছন্দনীয় আমলের মাঝে কোন আমল হইলাও? আমার নবী ফরমাইন বিররুল ওয়ালিদাইনি, এই জমিনের মধ্যে তোমার মা বাবার খেদমত হইল আল্লাহর দরবারে পছন্দনীয় আমলের মাঝে একটা আমল। সুবহানাল্লাহ। বাইরে জোয়ান, অনেকের মা জমিন আছে, অনেকের মা নাই, অনেকের বাবা জমিন আছে, অনেকের বাবা জমিন নাই। আমার নবী ফরমায় আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা, মা বাবা আওলাদের জন্য যে দোয়া করো, আল্লাহ মা বাবার দুয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। বাইরে সন্তানের লগে মা বাবার কি পরিমাণ মায়া, মা বাবার জাদুর লগে জমিন কি পরিমাণ মায়া। মা বাবা যখন জমিন তলে মারা যায়, মারা যাওয়ার সময় জমিন খান দিও না, সবর করিও, জমিন ধৈর্য ধারণ করিও, তোমার মা বাবার মুখের মধ্যে পানি দিও।
মা বাবার মুখের মধ্যে পানি দিও, কারণ এই সময় শয়তান হাতের মধ্যে শরবত লইয়াইবার হইব বাইরে, তুই যদি আমার কথা মতো মারা যাস তাহলে আমার হাতের শরবত তোরে পান করাইব, আর যদি আমার কথা মতো মারা যাস না তাহলে আমার হাতের শরবত তোরে পান করাইব না। এর জন্য বাইরে জোয়ান, মা বাবার মরণের সময়, আওলাদের মরণের সময় জমিন খান দিও না, সবর করিও, ধৈর্য ধারণ করিও, তোমার মা বাবা ভাই বিরাদর মুখের মধ্যে পানি দিও। আর আল্লাহর বান্দা বান্দির খানোর দ্বারা রাসূলুল্লাহ ফরমায়, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর বান্দা বান্দির খানোর দ্বারা কলিমার তলকিন দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবী ফরমাইন দাখালাল জান্নাহ, বান্দায় মরণের সময় যদি কলিমা পড়িয়া মারা যায়, আমার নবী ফরমাইন দাখালাল জান্নাহ, আল্লাহ সঙ্গে সঙ্গে জান্নাত জায়গা দিলেন। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান, বেশিরভাগ জোয়ান দেখি আর এর কারণে হইয়ার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আলা আনফুসিহিম লা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, আমার বিশ্বাসী বান্দাবান ও আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই জমিন আমার মায়ের বান্দা বান্দির জানাই দেও, যারা জমিন তারা ন্যায়ের সীমা লঙ্ঘন করিয়া অন্যায় খাম গুনার খাম পাপ খাম করিয়া জমিন তারা নফসের উপরে বাড়াবাড়ি করে লইছে, ও নবী তুমি তাদের জানাই দেও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমত নিরাশ হয় না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি মনি রব্বুল আলামিনে আমার বান্দা বান্দির জীবনের গুনাহ মাফ করিয়া দেই। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান জমিন নামাজ পড়িও, নামাজ পড়ি আল্লাহর দরবারে তওবা করিও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ ফরমাইন, হে আমার বিশ্বাসী বান্দা বান্দি হল, আমি আল্লাহর দরবারে তওবা করিলাম তাওবাতান নাসুহা, আন্তরিকতার সহিত জমিনে তওবা করিলাম। যদি বান্দায় খালিস নিয়তে তওবা করিয়া যাও, আমার আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিলাইবা। সুবহানাল্লাহ। বাইরে নামাজ পড়িও, জমিন রোজানা পাঁচবার তওবা করিও, যদি সম্ভব হয় আরো বেশি করিও বেড়া নাই। আমার নবী জমিন রোজানা একশত বার জমিন তওবা করতা হো না। সুবহানাল্লাহ। তওবা করমনি করবা লাভ হইব। বন্দায় যদি জমিন তওবা করে, তওবা খারির আল্লাহ জমিন বড় পছন্দ করেন, আল্লাহ তওবা খারির বড় ভালোবাসেন। এর কারণে বাইরে জোয়ান জমিন অনেক ধরনের ভুল হইতে পারে। জমিনের মধ্যে নামাজ পড়িয়া আল্লাহর দরবারে তওবা করিও, আয় আল্লাহ তোমার কাছে খুঁজি আর তওবা করিয়া আর আমার জীবনের গুনাহ আপনি মাফ করিয়া দে। আমার জোয়ান ভাই আইন, অনেক মা জমিন আছেন, অনেক মা নাই, অনেক বাবা জমিন আছেন, অনেক বাবা জমিন নাই। যার মা বাবা আছেন মা বাবার খেদমত করো, সেবা করিয়া যাও। যার মা বাবা জমিন নাই, অন্ধকার কবর আছে, তোমার মা বাবার জন্য জিয়ারত করো, তোমার মা বাবার জন্য ইসালে সব মাহফিল করো, তোমার মা বাবার জন্য সদকা খয়রাত করিলাও। আল্লাহ তোমার মা বাবার রূহান আল্লাহ তোমার উপর খুশ রাজি বানাই দিবা। ও জোয়ান ভাই, তোমার মা জমিন তোমার জন্য কষ্ট করলাম, বাবা জমিন কষ্ট করলাম, বাবা মারা গেছেন, বাবার খবর রাখো না, মা বাবা জমিন আসলে খেদমত করলাই না। আল্লাহর এক বন্দায় একবার নাই দুইবার নাই, মাত্র ছয়ত্রিশ বার তার মারে খান্দ করে লইয়া হজ আপনার আদায় করাইছেন। ছয়ত্রিশ বার বাদে আল্লাহর বন্দায় মারে জমিন রাখিয়া সইদার মধ্যে পড়ছে, আল্লাহর দরবারে নিবেদন করে যায়, আল্লাহ আমি একবার নাই দুইবার নাই, মাত্র ছয়ত্রিশ বার আমার মারে খান্দ করে হজ করাইলাম। ও মাবুদ তোমার দরবারে দোয়া করিয়া আমার মায়ের কোনো হক আমি আদায় করতাম পারছিনি। ও সময় গায়েব তোলে আওয়াজ আইলো, বন্দা ছয়ত্রিশ বার নাই রে, যদি ছয়ত্রিশ হাজার বার করাইলাও হজর কাম করাইলাও, এর বাদেও তোমার মারও কাদায় করা সম্ভব নাই। কারণ তোমার মার গর্ভ যে সময় আসলাই এক এক কুশি মারছো, একটা কুশির বদলা তুমি আদায় করা সম্ভব হইছে না।
ও জাতর নাম মা। এর কারণে মা বাবার কাছে অনুরোধ, একজন ছেলের জমিন তুমি আলিম বানাও, হাফিজ বানাও, কোরআনের হাফিজ যদি বানাও, কারি সাহেব যদি বানাই যাও, মা বাবার যখন মরণের সময় আইব, তোমার সন্তান তোমার দ্বারা বইব, বাবার মুখে চাইব, জমিন সূরা ইয়াসিন তিলাওয়াত করব, আল্লাহর কাছে নিবেদন করব, মাহবুব আরহামুর রাহিমিন, আমার বাবারে আপনি মৌলায় মাফ করিয়া দে। তিলাওয়াত করবা না, মা বাবার কবরের দ্বারো গিয়া সন্তান জিয়ারত করব যে আল্লাহ আইজ আমার মা জমিনও নাই, বাবা জমিনও নাই, অন্ধকার কবর, আল্লাহ তুমি আমার মা আর বাবার কবর জন্য তোর বাগান বানাই দেও হোক আল্লাহ আমিন। ভাই এই মাদ্রাসার লগে হার হার মায়া আছে দেখি হাত খান তুলো যায়, মাশাআল্লাহ সারার আছে না, সারার মায়া আছে। দেখি মা বাপ যদি তখন আল্লাহ হায়াত বাড়াইবা, আর যদি মারা যায় আল্লাহ তাদের কবর জন্য তোর বাগান বানাইবা। এক ব্যাগ সিমেন্ট।